আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আসলে ক্যাপশন দেখেই হয়তো অনেকে বুঝে গেছেন যে এত কমে কিভাবে সম্ভব যে চারশো টাকায় হচ্ছে কি বলেন তো। আজকে বৃহস্পতিবার, একদম চারশো টাকায় কি পাবেন মেন ব্রাঞ্চে আসলে? আমাদের মেন ব্রাঞ্চটা কোথায় বলেন তো? ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলে পাবেন কি আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো হচ্ছে সবাই লাইভটা হচ্ছে জয়েন করেন আর লাইভটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। অনেকদিন পর হচ্ছে কি লাইভে চারশো টাকায় হচ্ছে টু পিস পাবেন, যেটা একদম ইতিহাসে কোনোভাবেই সম্ভব না এত কমে দেওয়া। Pathan Bazar কমে দিচ্ছে, ইনশাআল্লাহ কমেই পাবেন। একদম হচ্ছে সেলাইয়ের দামে হচ্ছে কি টু পিস পাবেন, কাপড়ের দাম তো বাদ ভাই, একদম মাত্র হচ্ছে কত, যেগুলো হচ্ছে বাংলাদেশের সব থেকে ট্রেন্ডিং প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র হচ্ছে চারশো টাকা। আর যেটা হচ্ছে রেডিমেড থ্রি পিস, একদম হচ্ছে কাজ করা, যেটা বাজারের সব থেকে ট্রেন্ডিং, বাজারের সব থেকে কমে পাবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। যেটা হচ্ছে রেডিমেড থ্রি পিস, একদম হচ্ছে অল ওভার কাজ, একদম সব থেকে ইউনিক হচ্ছে কি ডিজাইনগুলা, সব থেকে ইউনিক ডিজাইনগুলা পাবেন কততে? মাত্র নয়শো টাকা। সো সবাই হচ্ছে লাইভটা জয়েন করেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করবেন। আমাদের কিন্তু অফলাইন অনলাইন আমাদের প্রতিটা ব্রাঞ্চ আমাদের কিন্তু একদম হচ্ছে কি র্যান্ডমলি চালু আছে। সো আমি বলবো যে কেউ কোনোভাবে মিস করবেন না। আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা ওপেন আছে। সো আমি বলবো যে কেউ মিস করবেন না, যার যেভাবে লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। আর এই অফারগুলা কিন্তু একদম হচ্ছে র্যান্ডমলি নিয়ে নিতে হবে। টু পিসটা আগে দেখাবো না পরে দেখাই। তো অনেকের শুধু কমেন্ট ছিল যে টু পিস টু পিস, তো আমরা হচ্ছে আমরা হচ্ছে এজন্য লাইভটা টু পিস নিয়ে হচ্ছে আসলাম। তো আমি বলবো যে সবাই হচ্ছে লাইভটা কন্টিনিউ করেন, আমরা হচ্ছে টু পিস দেখাবো ইনশাআল্লাহ। যেটা রেডিমেড থ্রি পিস বাজারে সব থেকে কমে Pathan Bazar দিচ্ছে, যেটা হচ্ছে সেলাইয়ের দামে। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে বলবেন। এই যে দেখেন তো, একদম সেলাইয়ের দামে পাবেন হচ্ছে কততে মাত্র, প্যান্ট দেখো না, একদম সেলাইয়ের দামে কততে পাবেন বলেন তো? মাত্র নয়শো টাকা। একদম সাইজ হচ্ছে কি ছত্রিশ থেকে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হচ্ছে অ্যাভেলেবেল।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সো আমি বলবো একদম যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে। লাইভটা সবাই শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ময়মনসিংহ থেকে দেখতেছি ভাই। সবাই হচ্ছে কেমন আছেন? একদম দীর্ঘদিন পর হচ্ছে হলো লাইভে ইনশাল্লাহ। এখানে কাজগুলা দেখেন, প্রিন্টগুলা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হলো বেটার, একদম কোয়ালিটিফুল। ডিজাইনগুলা হচ্ছে বাংলাদেশের সব থেকে টপ ফিটলিস্ট ডিজাইন, যেগুলো যেগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট। তো আমি বলবো যে ওগুলা ইনশাল্লাহ পাবেন বাজারের সব থেকে কমে। প্রাইস থাকছে মাত্র কত? নয়শো টাকায় আপনি সিঙ্গেল পিস নিতে পারবেন।
নয়শো টাকা।
দেখেন একদম বুকে এমব্রয়ডারি কাজ, নিচে কাজ, প্রিন্ট অফ কি নাই এই প্রোডাক্টে, একদম সব পাবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকায়। সো আমি বলবো যে যার যেভাবে লাগবে অনলাইন অফলাইন, যার যেভাবে লাগবে আপনারা হচ্ছে কি এগুলা নিয়ে নেবেন দ্রুত একদম।
হোলসেল প্রাইসটা ইনবক্স, হোলসেল প্রাইসটা হচ্ছে ইনবক্সে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা হোলসেলে নিতে চান আমি বলবো যে হোলসেল প্রাইস আমাদের রেটে ইনশাল্লাহ সেল করতে পারবেন। জামাই বাবু কেমন আছেন? বড় ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমাদের রেটে হোলসেল প্রাইজে হচ্ছে কি আপনারা আমাদের রেটে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। সো আমি বলবো যার যেভাবে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসে আসলেই কি ইনশাআল্লাহ পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সেই জন্য কেউ মিস করবেন না, দ্রুত চলে আসবেন। আজকে বৃহস্পতিবার, আমাদের শোরুমটা কিন্তু ওপেন আছে, আমাদের শোরুমটা কিন্তু ওপেন, আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ওপেন। যার যেভাবে লাগবে যে ধরনের প্রোডাক্ট একদম সব শাড়ি থেকে লেহেঙ্গা থেকে শুরু করে আপনারা এ টু জেড সব ধরনের কালেকশন কিন্তু আমাদের মেন ব্রাঞ্চে আসলে একই ছাদের নিচে ইনশাল্লাহ করতে পারবেন। সো আমি বলবো এগুলা যা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি ইনবক্স করে দিবেন। আহ সাভার থেকে দেখছি ভাই মিষ্টি খাইতে চাই, ইনশাল্লাহ খাওয়াবো। এই যে দেখেন তো কাজের ফিনিশিং গুলা দেখেন, সেলাই ফিনিশিং, একটা প্রোডাক্ট হচ্ছে কি ওভারলক ছাড়া নাই, নিচে প্রিন্টক, এখানে দেখেন সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কত সুন্দর, এখানে কর্সের কাজ, মানে কাজে ভরপুর। দেখেন ওন্নাতে একদম হচ্ছে কি ওভারলক করে দেওয়া। সো আমি বলবো সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন, সবাই কেমন আছেন, আর হচ্ছে সবাই হচ্ছে কি কমেন্ট করবেন। দেখেন তো প্রোডাক্টগুলা দেখেন একদম বেস্ট অ্যান্ড বেস্ট প্রোডাক্ট, মাত্র নয়শো টাকায় আপনারা আমাদের প্রতিটা ব্রাঞ্চে পাবেন, আমাদের অনলাইনে পাবেন। আমাদের আমাদের কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন আছে। সো আমি বলবো যার যেই ব্রাঞ্চটা কাছে হবে, যার যেই ব্রাঞ্চটা হচ্ছে কি যার যেই লোকেশন থেকে কাছে হবে অবশ্যই হচ্ছে আপনারা ব্রাঞ্চ ভিজিট করবেন, অথবা আপনারা হচ্ছে অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
ওটা উঠছে আটত্রিশ হাজার।
আমাদের অনলাইনে একদম ইজি প্রসেসিং, বাংলাদেশের চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিলে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে হচ্ছে কি পারচেজ করতে পারবেন। সো আমি বলবো যে আপনারা এগুলা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, একদম দ্রুত নিয়ে নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন।
আর জননী অভিযোগ আটত্রিশ হাজার সাতশো।
ফটিকছড়ি থেকে দেখছি। তারপরে হচ্ছে কাপড়টা কি সুতি? Hundred percent cotton, hundred percent cotton কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, যার যেভাবে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। দেখেন তো খুবই চমৎকার, যার যেখান থেকে লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আর বেশি বেশি করে কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখতেছেন। টু পিস গুলা কিন্তু দেখাবো, সবাই লাইভে হচ্ছে র্যান্ডমলি শেয়ার করেন আর হচ্ছে কি আনলিমিটেড কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখতেছেন। অবশ্যই হচ্ছে আনলিমিটেড কমেন্ট করতে হবে। মাত্র নয়শো টাকা রেডিমেড থ্রি পিস, যেটা হচ্ছে বাজারের সব থেকে হিটলিস্ট, একদম বাজারের সব থেকে হিটলিস্ট ডিজাইন গুলা পাবেন।
এটা আসে না, আর এই পরে সুন্দরবন
নারায়ণগঞ্জে পাওয়া যাবে, হ্যাঁ আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে পাবেন। আমাদের নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, আমাদের হচ্ছে বরিশাল, আমাদের রাজশাহী, আমাদের সিলেট, আমাদের হচ্ছে বগুড়া, রংপুর, আমাদের চিটাগং ব্রাঞ্চ। একদম ঢাকার পরে কিন্তু চিটাগংয়ে একদম সেম পরিমাণে আপনারা সেম কোয়ালিটিতে সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো আমি বলবো যার যেভাবে লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আপনারা হচ্ছে শোরুম ভিজিট করবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ইস্টার্ন মল্লিকার অপোজিটে হচ্ছে কি ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। নারায়ণগঞ্জ ব্রাঞ্চে পাবেন আপু, আপনি নারায়ণগঞ্জ ব্রাঞ্চে গেলে আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা হচ্ছে পাবেন। প্রাইস থাকবে মাত্র কত?
নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। সবাই হচ্ছে লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। <laughs> এই যে আপু বলছে হচ্ছে হলো মনের মতো কথা, যে সানি সাহেব লাইভটা শেষ করে ফোন দিচ্ছি, লাইভ শেষ করে ফোন দিতেছি। একদম হচ্ছে আনলিমিটেড অফারই পাবেন আপনারা আমাদের শোরুমে আসলে, আনলিমিটেড অফার। এই টু পিস চারশো টাকায় কেউ দিছে ভাই? বাংলাদেশে কেউ এত কমে দিতে পারবে? বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট মাত্র কত? চারশো টাকা। আমাদের মেন ব্রাঞ্চে আসলে পেয়ে যাবেন। সো আমি বলবো যে আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলে পেয়ে যাবেন হচ্ছে কত? একদম এই চারশো টাকার হচ্ছে টু পিস র্যান্ডমলি, যার যে যত পিস লাগবে ইনশাল্লাহ এসে হচ্ছে নিয়ে নেবেন। একদম সবগুলো হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট, প্রাইস থাকবে মাত্র চারশো টাকায়। সো আমি বলবো যে কেউ মিস করবেন না। চিটাগাংয়ে আছে কিনা টু পিস চিটাগাংয়ে পাবেন না, এটা শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন।
টু পিস নাই চিটাগাং, শুধুমাত্র মেন ব্রাঞ্চ।
শুধুমাত্র মেন ব্রাঞ্চে আপনারা নিতে হইলে অনলাইনে নিতে পারবেন, আদারওয়াইজ লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে হবে। সবাই লাইভটা শেয়ার করবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করবেন। আর অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট যে লাইভটা শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হইলে অবশ্যই সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। যেটার প্রাইস মাত্র চারশো টাকায়, একদম হচ্ছে বাজারে সব থেকে কমে, একদম ট্রেন্ডিং প্রোডাক্ট, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো আমি বলবো যে যার যত পিস লাগবে জাস্ট হচ্ছে ইনবক্স করে আপনারা হচ্ছে কি নিয়ে নিতে পারবেন, অথবা আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের ঢাকার আশেপাশে আছেন, আমি বলবো যে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তো এগুলা মিস করা যাবে না, একদম হচ্ছে জলদি চলে আসতে হবে, আমাদের শোরুম ভিজিট করে হচ্ছে নিয়ে নিতে হবে। এগুলা কাপড় <coughs> কোয়ালিটি একদম হচ্ছে বেস্ট, সেলাই হচ্ছে hundred percent best quality. So আমি বলবো যে কেউ মিস করবেন না। মাত্র কত চারশো টাকায় অফারটা নিতে অনলাইন অথবা হচ্ছে আমাদের মেন ব্রাঞ্চ ভিজিট করতে হবে। সো কেউ মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো পরবর্তী লাইভে। শালা লাইভে দেখে লাইলে কথা আওরা করা কমেন্ট।